চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানিয়ে আজকে একটা অপূর্ব দুর্দান্ত ভিডিওতে হাজির হচ্ছি। দেখতেই পাচ্ছ যে এটা এক জীবনবিজ্ঞানের প্রশ্ন, মাধ্যমিক 2025। এই প্রশ্নে একটি ছাত্র বা ছাত্রী মানে স্টুডেন্ট, সে এই প্রশ্নে পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দেওয়ার পর যে দেখা গেল সে 90-এর 90 পেয়েছে। যেভাবে উত্তর চায় বোর্ড, সেইভাবে উত্তর লিখেছে, খাতাকে সুন্দর করে সাজিয়েছে, যেখানে যেখানে যা করার প্রয়োজন সেখানে সেখানে করেছে। এটা সম্পূর্ণরূপে শিক্ষামূলক একটা ভিডিও, অর্থাৎ এডুকেশন পারপাস অনলি। বেশ কিছু চালাকি আমরা এই খাতার ভিতরে দেখব। তাহলে প্রথমেই তুমি জানো যে এখানে 15টি প্রশ্ন থাকে। আমি প্রশ্নগুলো জাস্ট একবার 15টা পর্যন্ত দেখিয়ে আমরা যাব কোথায় না উত্তরপত্রে। তাহলে এটি স্টুডেন্টের উত্তরপত্র, অর্থাৎ একের দাগে 15 পেয়েছে। এমসিকিউতে তোমরা জানো যে প্রথম পাতাতে, প্রথম পাতার পরে আর কি, অর্থাৎ উত্তর লিখতে হয়, এবং এখানে বিভাগ ক লিখেছে, মার্জিন টেনেছে এবং 15টি প্রশ্ন পরপর করেছে, অপশন লিখেছে এবং উত্তর লিখেছে, অর্থাৎ দাগ সংখ্যা, অপশন এবং সঠিক অ্যান্সার। সে ছাত্রটি এখানে 15 পেয়েছে। এবার তোমরা জানো যে এটা কেজিং সিট, এখানে সে 15, মানে অর্থাৎ টোটালটা এসে এখানে 15 হয়েছে। ওকে, এটা অর্থাৎ একের দাগের প্রশ্নের অ্যান্সারটা এখানে। এরপরে আমরা দুইয়ের দাগে, অর্থাৎ এখান থেকে 2.1 এই স্তম্ভ মেলানো থাকে, 2.7 থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, 2 পয়েন্ট কত পর্যন্ত না 2.26 পর্যন্ত। এখানে প্রথমে মানে 21টি প্রশ্ন করতে হয়, 26টি প্রশ্ন থাকে, বিভিন্ন ধাপে ধাপে প্রশ্নগুলো ভাগ করা থাকে। তো আমরা এর উত্তর করা দেখব। প্রথমেই আমরা এর স্তম্ভ মেলানো, এখানে যেটা এক্সট্রা থাকবে, অর্থাৎ যেটা সবগুলো যদি সঠিক হয় তাহলে এক্সট্রাটা শেষ বেলায় লিখে দেওয়া হয়। তারপর এখানে এগুলো এক্সট্রা স্যার লিখে দিয়েছেন যে উত্তরগুলো, অর্থাৎ দুইয়ের দাগের এখানে স্তম্ভ মেলানো গেল। তারপরে শূন্যস্থান পূরণ। এরপরে এদিকে আমরা 2.18 থেকে দেখছি নানা ধরনের প্রশ্ন থাকে, নানা ধরনের প্রশ্ন থাকে বিভিন্ন, সেখানে শেষে তো সত্য মিথ্যা প্রশ্ন থাকে, যেগুলো অতিরিক্ত সেগুলো অতিরিক্ত লিখে দিয়েছেন। অতিরিক্ত কি সুবিধা তোমাদের, মাঝখানে কোনোটা অংশ যদি ভুল যায় তাহলে এই অতিরিক্ত নম্বরটা তোমার কাউন্ট হবে মূল নম্বরের সাথে, ওটা কিন্তু তোমার তখন ওটা অতিরিক্ত হবে। এখানে সে টোটাল 21 পেয়েছে। এরপরে আমরা এখানে দেখো 17টি প্রশ্ন থাকে, 12টি প্রশ্নের অ্যান্সার করতে হয়। 2 নম্বর দাগের সময় থাকলে অন্তত 2 থেকে 3টে প্রশ্ন এক্সট্রা করবে, ঠিক আছে। ওর এখানে সবগুলোই করছে, দুটো একটা ছোটো ছোটো ত্রুটি থাকার কারণে। এটাই চালাকি বলছিলাম যে উত্তর লেখার সময় তুমি বুঝতে পারবে। চলো আমরা উত্তরটা প্রথমেই দেখি। এরপরে গ বিভাগে প্রথমে 3.3-র প্রশ্ন ছিল যে উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে আরবিসির আকৃতি সম্পর্ক প্রতিষ্ঠা করো। এখানে উত্তরটা লেখা শুরু করেছে, এটা পরের পাতায় করলেও চলতো, যাই হোক তেমন কোনো সমস্যা নেই। উত্তর এখানে এসে শেষ হয়েছে, 2 মার্কস পেয়েছে। কিন্তু প্রথম যে প্রশ্নটা ছিল দেখো, এখানে ছিল বিশুদ্ধ গোল হলুদ আর আর ওয়াই ওয়াই। এই প্রশ্নটাতে ও যেটা করেছে ওয়াই ওয়াই আর আর, অর্থাৎ উল্টে ফেলেছে, ফলে এখানে কিন্তু 1 মার্কস মাইনাস হয়েছে, এটা এক্সেস হয়ে গেছে। ওকে, তাহলে এটা এক্সেস হয়েছে, তার মানে এখানে 3.1-এর এই প্রশ্নটা কিন্তু এখানে এক্সেস লিখে দিয়েছেন। এরপর আমরা চলে যাই 3.4। 3.4-এর যা প্রশ্ন ছিল নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঘোড়ার অভিব্যক্তির ইতিহাসে কিভাবে আঙুলের বৈশিষ্ট্য পরিবর্তিত হয়েছে ব্যাখ্যা করো, পরপর পরপর লিখেছে। 3.5 উদ্ভিদ দেহের বৃদ্ধিতে অক্সিন হরমোনের দুটি ভূমিকা উল্লেখ করো। তাহলে দুটো ভূমিকা, একটা কোষের আকার বৃদ্ধি, অগ্রস্থ প্রকটতা লিখেছে। এরপরে আমরা 3.7, এ কিন্তু একটু এর পরপর লিখলে ভালো হতো, যাই হোক একটু এদিক ওদিক হয়েছে, এলোমেলো সামান্য সামান্য, যেটা আগে ভালো মনে হয়েছে করিস, তা পরে বাকি অংশগুলো করেছে। একজন ব্যক্তির 24 ঘন্টার প্রাত্যহিক জীবনে হাইপোথ্যালামাস ও সুষুম্না শীর্ষকের একটি করে ভূমিকা লেখো, লিখেছি। তাই হাইপোথ্যালামাসের ভূমিকা এবং সুষুম্না শীর্ষকের ভূমিকা। 3.6 এটা উপযোজন ছিল, লিখেছে। স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র এবং স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক, দুটো লিখতে হয়, অনেক বেশি লিখেছে। আচ্ছা, এতটা পর্যন্ত লিখেছে। এখানে যেটা 3.10-এর প্রশ্ন ছিল, নাইট্রোজেন চক্র ব্যাহত হলে কি কি পরিবেশগত সমস্যার সৃষ্টি হয়, এখানে কিন্তু এটা একটা জিনিস লিখতে হতো যে অ্যাসিড রেনটা, যেটা না লেখার কারণে গুরুত্বপূর্ণ যেহেতু বিষয় দুটো লিখতে হতো, এখানে কিন্তু হাফ মার্কস স্যার কেটেছেন, ফলে এটা কিন্তু এক্সেস হয়ে গেছে, অর্থাৎ 3.10-এর এই নাম্বারটা এক্সেস হয়ে গেছে। এরপর 3.11-এর যে প্রশ্ন ছিল ইন্দো বার্মা হটস্পট ও সুন্দাল্যান্ড হটস্পটের বিপন্ন জীববৈচিত্র্যের একটি তালিকা প্রস্তুত করো। তাহলে তালিকা দুটো আলাদা আলাদা, ঠিক আছে, অর্থাৎ ইন্দো বার্মা হটস্পট এবং সুন্দাল্যান্ড হটস্পট দুটোই কিন্তু এক এক করে 2। এরপর 3.13 প্রশ্ন, G1 G2 দশার সংশ্লিষ্ট বস্তুর তালিকা সারণী, এটা। 3.14-এর প্রশ্ন, অযৌন জনন পদ্ধতি দুটি ব্যাখ্যা করো, এটা দুটো ব্যাখ্যা করেছে। 3.16-এর প্রশ্ন, বংশগতি সম্পর্কিত নিচের শব্দ দুটি ব্যাখ্যা করো, আচ্ছা এটা করেছে। এখানে একটা ছোট ত্রুটি আছে, এটা কিন্তু এক্সেস এই অংশটা। তারপর 3.12-এ এই প্রশ্ন, এখানে উত্তর শুরু করেছে এখান থেকে। আচ্ছা, এখানে এসে অর্থাৎ এর কিন্তু অনেকগুলো প্রশ্ন এক্সট্রা আছে। যদি 12টা করতো এবং ওই এক ভুলগুলো সামান্য ছোটো ছোটো রয়ে যেত তাহলে কিন্তু 24 নম্বর হতো না। এরপরে আমরা চলে আসছি ঘ বিভাগে, তাহলে 24 এখানে পেলো, 24-এ 24। ঘ বিভাগে 4.2-তে স্টার্ট করেছে, 4.2 এখান থেকে স্টার্ট করেছে অথবা দিয়ে, অথবার প্রশ্নটা, এই প্রশ্নটা। তাহলে এখান থেকে উত্তর শুরু হয়েছে, উত্তর এখানে এসেছে প্রথমে 3 নম্বরের প্রশ্ন অংশটা, তারপরে দ্বিতীয় অংশ 3 আর 2 5, এটা এসেছে, এখানে 5 পেয়েছে। তাহলে 3.1-এর 5, 3.1-এ এভাবে, এই সরি 4.1-এ 5, তারপর 4.1, 4.1-এ মানব চক্ষুর অক্ষিগোলকের ছবি, এটা লেভেলিংয়ে হাফ হাফ করে থাকে আর আঁকাটায় থাকে 3, 3 + 2 = 5। এরপরে 4.3, 4.3 প্রশ্নের উত্তর 4.3-র অথবাটা, এই প্রশ্নটা করেছে, এখান থেকে উত্তর স্টার্ট হয়েছে। তাহলে এদিকে 2 এদিকে 3 সমান 5। আচ্ছা, এরপরে 4.4, 4.4-এর প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটা, জিন, ডিএনএ এবং ক্রোমোজোমের আন্তঃসম্পর্ক, এই প্রশ্নটা উত্তরটা এখানে 3, পরের পাতায় নিশ্চয়ই 2 আছে। এটা কিন্তু একটু বেশি, যিনি খাতা দেখেছেন বলে একটু বেশি লেখা হয়েছে, এত বেশি না লিখলেও চলতো। 4.5 জীববৈচিত্র্য সংরক্ষণে ক্রায় সংরক্ষণের ভূমিকা আর পিবিআর এই সংক্রান্ত প্রশ্নটা করেছে। তাহলে এই দুটো পার্ট ছিল 3, একটা 2 এর পার্ট, একটা 3-র পার্ট, 3 2 5, 4.5। এরপর নেক্সট কোয়েশ্চেন 4.6। তাহলে 4.6-এ ও করেছে এই অথবার প্রশ্নটা। একটা তোমাদের ত্রুটি এখানে বলি, 4.6-এ ও আগেরটাই কিন্তু অথবা লিখেছিল, এখানে কিন্তু অথবাটা লেখা প্রয়োজন ছিল, এটা কিন্তু তুমি করবে, হ্যাঁ, এখানে অথবা কথাটা লিখবে। তাহলে এটা একটা ঘটনাবলী সারণীর সাহায্যে দেখাও, এই সারণীটা লিখেছে, একটু বেশি লেখা হয়েছে, সারণীর খাতা দেখছেন তিনি বললেন। তারপরে পায়রার উড্ডয়নে বায়ুথলির ভূমিকা, এটা 2, এটা ঠিক আছে। তাহলে 3 2 5, তাহলে শেষ কি দাঁড়ালো না একটা খাতা, সুন্দর খাতা, 90 90 পাওয়া গেছে। খেয়াল রাখবে এটা এডুকেশন পারপাস অনলি এই ভিডিওটা। তো সকলেই ভালো থাকো এবং সামনের দিনে এভাবে খাতা লেখো, উত্তর প্রস্তুত করো, তোমরাও 90-এ 90 পাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে।